করলাম না, ক্যাম্প ছেড়ে এখন চলে যাচ্ছি একেবারে বর্ডারের রাস্তায়। আর কিছু দূর তো বর্ডারে দেখতে পাচ্ছেন এখন সব কাজ চলছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন সময় বাজে সকাল দশটা, আর এখন আমি আছি হাগনাগাড়ি বলে একটা গ্রাম আছে, সেই হাগনাগাড়ি গ্রামে। তো বন্ধুরা এখান থেকে আজকে আমি চলে যাব bangladesh বর্ডারে। বলতে গেলে আমি তো টুকটুকি করে ঘুরে বেড়াই, আপনারা অনেক ভিডিওতে আমাকে দেখেছেন। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে টুকটুকি, এই টুকটুকিতেই আজকে চলে যাব bangladesh বর্ডার। বলতে গেলে এই যে টুকটুকি, ভাই সেখান থেকে কিছু মাল নিয়ে আসবে, তো সেই বর্ডারের উপর দিয়েই যাব। তো বন্ধুরা আমি আপনাদের সেই বর্ডারটা একটু ভালো করে ঘুরে দেখানোর চেষ্টা করব। অবশ্য বিএসএফ থাকবে, ভালোভাবে ভিডিও করতে পারবো না। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা এখান থেকে যেতে ওই এক ঘন্টা মতো সময় লাগবে। তো সেই যে bangladesh border, ভারত বাংলাদেশ বর্ডার, সেই বর্ডারের পাশে কিন্তু ভারতীয়দের মানে বাড়ি আছে, মানে আমাদের দেশে সব বাড়িঘর আছে। আপনাদের সেগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করব, যে বর্ডারের পাশে সব কেমন বাড়িঘর সেগুলো দেখানোর চেষ্টা করব, এবং সেখানকার যে মাঠঘাটগুলো সেগুলো ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখন চলে আসলাম নাজিরপুর বাজারে, শীতের সময় দেখতে পাচ্ছেন এই যে এখানে সব ফল বিক্রি করে। তো বন্ধুরা সকালবেলায় দেখতে পাচ্ছেন পার্লেজি বিস্কুট খেতে খেতে যাচ্ছি। তো এই কোম্পানিটা না অনেক আগেকার কোম্পানি, অনেক পুরাতন একটা কোম্পানি পার্লেজি কোম্পানি। তো যাই হোক, স্বাদটা কিন্তু ভালো লাগছে খুব খেতে। তো বন্ধুরা এখন এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোড ছেড়ে এখন চলে যাব। দেখতে পাচ্ছেন মেন রোড ছেড়ে এখন চলে যাচ্ছি। এই যে এখন চলে যাচ্ছে একেবারে বর্ডারের দিকে, একেবারে বর্ডারে পৌঁছে যাবো।
যাবে না কি না হলে
এই রাস্তাটাই সোজা একেবারে চলে যাবে বর্ডারে। তো বন্ধুরা bangladesh বর্ডারের সাইডে সব বাড়িগুলোই কিন্তু ওই টিনের বাড়িঘর। আর আমার টিনের বাড়িঘর সত্যি এত পছন্দ, যতই সামনে এগোবো মানে বর্ডারের সাইডে যতই যাব ততই কিন্তু এই টিনের বাড়িঘর, সুন্দর সুন্দর টিনের বাড়িঘর দেখতে পাওয়া যায়। তো এখানে গাছ কাটছে, এখানে দেখতে পাচ্ছেন টেনে ধরে আছে গাছটা। এই যে দেখো বাড়ির গেটটা কত সুন্দর করেছে দেখো।
তো বন্ধুরা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এইদিকে সোজা একটা বর্ডার চলে গেল, আর এইদিকে আবার ডান দিকে একটা রাস্তা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এদিকেও বর্ডারের রাস্তা, ঠিক আছে। তো সামনে যে বর্ডার ওই দিকে এখন যাব না, এই যে ডান দিকে চলে আসলাম, এই দিক দিয়ে এই বর্ডারটাই আজকে চলে যাব। হ্যাঁ,
রাস্তাটা বাগান বাগিয়ে
চারিদিকে গাছ গো। আ বলো। আচ্ছা ভালো থেকো। তো দেখতে পাচ্ছেন সব বাঁশবাগান আর সব চারিদিকে গাছ লাগানো আছে, কত সুন্দর মানে ফুলের গাছ, পাতাবাহার গাছগুলো সব লাগানো আছে এখানে সব। তো এখানে কিন্তু পুরো রাস্তাটাই পাতাবাহার গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাতাবাহার গাছ। তো সামনে তো আবার একটা লরি দাঁড়িয়ে আছে, চলো বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে মনে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা coaching centre, Swami Vivekananda coaching centre. তো সামনে এখানে মাছ বিক্রি করছে, এই যে। তো বর্ডারে যেসব বিএসএফরা থাকে, পুলিশরা থাকে, এদের মানে দেখলেই কিন্তু সত্যি ভয় লেগে যায়। এদের যে পোশাক, যে ড্রেস, ওগুলো কিন্তু দেখলেই একেবারে ভয় লেগে যায়। তো যাই হোক, সামনে ক্যাম্প পড়বে। মাথায় কি নিয়ে আসছে এত বড় করি?
পাতা,
পাতা।
লম্বু গাছের পাতা।
তো বন্ধুরা পিছনে ক্যাম্প ছেড়ে এখন চলে যাচ্ছি। তো ক্যাম্পের ওখানে ভিডিও করা যাবে না, যদি মানে ধরে তাহলে হয়তো কিছু বলবে, মানে বলবে, অবশ্যই বলবে। তো সেই জন্য ওখানে ভিডিওটা করলাম না। ক্যাম্প ছেড়ে এখন চলে যাচ্ছি একেবারে বর্ডারের রাস্তায়, আর কিছু দূর গেলেই বর্ডারে পৌঁছে যাব। তো এই যে বন্ধুরা বর্ডারের রাস্তায় চলে এসেছি, এখন বর্ডারে কাজ চলছে। তো বর্ডারে দেখতে পাচ্ছেন এখন সব কাজ চলছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বর্ডার, বর্ডারে এখন রঙের কাজ চলছে। আর ভিতরে মানে bangladesh এর সাইডে ওই যে দেখতে পাচ্ছেন বাঁশ কাটছে, ওদিকে অবশ্য ভারত পড়ছে। আর সামনে আরো বিএসএফরা আছে, তো অতটা ভিডিও করা যাবে না, একটু সাবধানে ভিডিওটা করছি। তো বন্ধুরা পিছনে বর্ডার ছেড়ে চলে আসলাম। তো পিছনে একটা বিএসএফ মানে মহিলা একজন আছে। তো এই যে সামনে এখন আমরা এখন আবার সামনে চলে যাব, তারপরে আবার যখন ফিরবো তখন আবার কিন্তু আমরা সেই বর্ডার হয়েই ফিরবো। তো এদিকে এদিকে গেলেও কিন্তু এদিকে বর্ডার আছে, ঠিক আছে, এদিক দিয়ে একটু গেলেই কিন্তু আবার বর্ডার দেখতে পাওয়া যাবে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন সরিষার সব ক্ষেত, আর ওই দূরে বর্ডার আছে, ওই দূর দিয়ে এখন দূর দিয়ে চলে যাচ্ছে বর্ডারটা, ওই পাশ দিয়ে ঘুরে যাচ্ছে। তো সামনে থেকেও দেখতে পাওয়া যাবে বর্ডারটা, সামনে গিয়েও বর্ডারটা দেখতে পাওয়া যাবে। তো অতটা দেখতে পাওয়া যাবে না, ক্যামেরাতে তো জুম হবে না, সেই জন্য অতটা দেখতে পাওয়া যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকে সব মাঠ, সব কলার জমি, আর এই যে এখানে সব এই যে সরিষার ক্ষেত, কত সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কলাগুলো, এই কলাগুলোই কিন্তু নিতে আসা হয়েছে এই গাড়িতে করে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আমি নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকুন বন্ধুরা, বাই।